একটা দুর্ঘটনা একটা পরিবারের সারা জীবনের কান্না, যারা হারিয়েছে তারা বুঝতে পারে,
নারায়ণগঞ্জ জেলায় সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত আহত নিহত পনেরোটি পরিবারের অনুকূলে মঞ্জুরিকৃত অর্থের চেক প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার বাইশে মে বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই চেক প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা প্রশাসন ও বিআরটিএ এর যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
অথবা পরিবারের যে কোনো একজন সদস্য সে যে হারিয়ে গেলে এই যে যাতনা, এই যে কষ্ট পরিবারটার জন্য, সেই পরিবারটা হয়তো আর কোনোদিন আর কোনো আনন্দকেই তারা উদযাপন করতে পারবে না, এরকম একটা অবস্থা হয়ে যায়। আমরা চাই যে আমরা আমাদের আগামী দিনে আমরা অবশ্যই চেক দিব, সরকার আপনাদের পাশে আছে। এটি যদিও সামান্য। গত ঈদ উল ফিতরের সময় ঢাকা চিটাগাং রোডে ঈদের দিন অনেকগুলো দুর্ঘটনায় প্রাণ গিয়েছে। এই অবস্থা দেখে স্বরাষ্ট্র সচিব মহোদয় ফোন করলেন সমস্ত জেলা প্রশাসকদের যে দ্রুত তোমার মোবাইল করে পাঠাও, রাস্তায় এই জীবনগুলোকে বাঁচাতে হবে। কি কথা আছে যে kill your speed or speed will kill you. তো আমরা যখন মোটরসাইকেলে বসি, পিক আপ বাড়ালেই তো স্পিড বেড়ে যায়, সেটা আমরা কন্ট্রোল করতে পারি না।
বক্তব্য শেষে জেলা প্রশাসক পনেরোটি পরিবারের মাঝে সাতষট্টি লক্ষ টাকার চেক প্রদান করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক আলমগীর হোসেন, সহকারী পুলিশ সুপার ইব্রাহিম সহ প্রমুখ। রিপোর্ট করেছেন সাগর খান, NANTV, Narayanganj.